হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আমরা চলে এসেছি মিলন মেলা প্রাঙ্গণে, যেটা কিন্তু সায়েন্স সিটি অডিটোরিয়ামের ঠিক অপোজিটে রয়েছে। আর এখানে চলছে মেশিন ফেয়ার। আর এখানেই দেখতেই পাবো প্রচুর মেশিন নিয়ে কিন্তু প্রচুর কোম্পানি রয়েছে। আর তোমাদেরকেও একটা বিজনেসের আইডিয়া দিয়ে দেবো যে এখানে কি ধরনের মেশিন রয়েছে এবং তোমরা সেটা কিনে কতটা লাভ করতে পারো তোমাদের ব্যবসায়। তো সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
নমস্কার, আমি রিনা কথা বলছি মেশিন ওয়ার্ল্ড কোম্পানি থেকে। আমরা একটা এক্সিবিশন অ্যাটেন্ড করেছি, মেশিন ওয়ার্ল্ড কোম্পানি আমাদের কোম্পানির নাম। তো আমরা basically biodegradable and compostable carry bag machine আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আপনারা দেখছেন যে এখানে মেশিন রানিং চলছে। এটা হচ্ছে ceiling cutting machine, carry bag বানানোর মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো আপনার সিলিং হবে, কাটিং হবে, এটা হচ্ছে সেই মেশিন। এবং এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আপনার এক্সট্রুডার মেশিন, মানে দানা থেকে রোল তৈরি হয় সেই মেশিন। এটা মেশিনে রোল থেকে সিলিং, কাটিং, পাঞ্চিং করে ফিনিশিং গুডটা বেরোবে, ওটা হচ্ছে প্রসেস। আমাদের অফিস হচ্ছে ট্যাংরা চাইনা টাউন চাইনিজ কালী মন্দিরের সামনে। আপনি পুরো ইয়েটা দেখুন, এটা হচ্ছে আপনার এক্সট্রুডার মেশিন, ঠিক আছে? এক্সট্রুডার মেশিন, এটা দানা থেকে রোল তৈরি হয়। এই জায়গাটায় আপনি দেখতে পারবেন যে এটা হচ্ছে গ্র্যানুয়ালস, এখান থেকে দানা মানে তৈরি হয় প্রসেসটা। তো এটা হচ্ছে মেশিনের একটা পার্ট, প্রসেসিং হয়ে রোল হয়ে ফোল্ডিং সিস্টেম হয়ে আপনার এখানটায় রোল হয়। আর প্রিন্টিং যদি আপনারা কিছু প্রিন্ট করতে চান, এটা হচ্ছে আপনার প্রিন্টিং মেশিন, প্রিন্ট হয়ে আপনার পুরো রোলিং প্রসেসে আসছে, অটোমেটিক সিস্টেমে সমস্ত কিছু। এটা এখানে আপনার প্যানেল বক্স আছে। আমি যে বললাম আপনাকে বায়োডিগ্রেডেবল মেশিনের কথা, এটা হচ্ছে ফিনিশিং গুড প্রোডাক্ট, ঠিক আছে? যদি কেউ প্লাস্টিক দেখতে পারবেন ফিনিশিং গুড প্রোডাক্টটা একদম, এটা কিন্তু প্লাস্টিক নয়, এটা নন প্লাস্টিক, মানে কম্পোস্টেবল ক্যারি ব্যাগ। তিন থেকে ছ মাসের মধ্যে,
মানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি আর কি।
একদম একদম তিন থেকে ছ মাসের মধ্যে ইউজ করার পরে এটা মানে নিজে নিজেই কম্পোস্ট হয়ে যায়।
ওকে
বুঝেছেন? প্লাস্টিক যেরকম কম্পোস্ট হয় না, এটি কম্পোস্টেবল প্রোডাক্ট। এছাড়াও আমরা অনেক ধরনের মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। স্টার্টিং প্রাইস হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু। ক্লায়েন্ট নিতে চান, কাস্টমাইজ মেশিনও তো আমরা তৈরি করে দিই। এবারে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে আমরা মেশিন তৈরি করে দেবো, সেই হিসেবেও বাজেট চলে আসে। স্টার্টিং হচ্ছে তিনশো স্কোয়ার ফুট থেকে শুরু হয়, তিনশো, পাঁচশো, সাতশো, যেরকম যত মেশিনের ইয়ে বাড়বে, মানে বড় মেশিন হবে, মেশিনের ক্যাপাসিটি বাড়বে, হাইট বাড়বে, তত আপনার স্কোয়ার ফুটটা বেশি লাগবে।
ওকে যেমন এই যে মেশিনটা আমরা দেখলাম যেটা কাজ চলছে, এটার কি প্রাইস রয়েছে?
অ্যাকচুয়ালি হচ্ছে এক্সট্রুডার মেশিন, ঠিক আছে?
ওকে,
এক্সট্রুডার মেশিন যদি আপনি আপনারা নিতে চান, সেম ওই আপনার পাঁচ ছ লাখ টাকা থেকে শুরু হচ্ছে। র মেটেরিয়াল যেটা আপনাকে আমি দেখালাম যে এক্সট্রুডার মেশিন, ওটা গ্র্যানুয়ালসটা নিলেন, রোলটা তৈরি হওয়ার পরে রোলটা এইখানে সেট করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
রোলটা সেট করে তারপরে এই মেশিনটা হচ্ছে সিলিং কাটিং মেশিন, মানে রোলটা এই দেখুন এইখানে এই জায়গাটায় সিল হবে, ঠিক আছে?
সিল হবে, প্রোডাক্ট বেরিয়ে যাবে।
এটা বেরোবে। ফাইনাল প্রোডাক্ট তো এখন না, কাটিং হয়ে সিলিং হয়ে এইরকম বেরোবে।
আচ্ছা,
এটাতে হ্যান্ডেল পাঞ্চিংটা বাকি আছে, এই জায়গাটায় ডাব্লিউ কাট বলুন ইউ কাট বলুন হ্যান্ডেল পাঞ্চিং করতে হবে, তাহলে আপনার ফিনিশিং প্রোডাক্টটা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল।
এটা হচ্ছে হ্যান্ডেল পাঞ্চিং, দেখতেই পাচ্ছেন এটা ডাব্লিউ কাট এখন করা আছে। এই পাঞ্চিংটা করে নিলে, হ্যান্ডেল পাঞ্চিংটা করে নিলে আপনার ফিনিশিং প্রোডাক্ট হয়ে যাচ্ছে। না, মেশিনটা চলছে এখন, আর এই জায়গাটা পাঞ্চিং হয়ে যায়। এটা আপনার সিলিং কাটিং পাঞ্চিং একসাথে আছে, এটা আলাদা মেশিন।
ওকে
কোনো কাস্টমার যদি সিলিং কাটিং আর পাঞ্চিং একসাথে নিতে চায় তাহলে এই মেশিনটা উনি পেয়ে যাবেন। স্টার্টিং হচ্ছে তেরো লাখ পঁচিশ হাজার টাকা থেকে শুরু, ফুল প্লান্ট।
ওকে,
তার সাথে ফুল প্লান্টে থাকছে হচ্ছে সাতটা মেশিন, ঠিক আছে? মিক্সিং করা আছে অ্যাকচুয়ালি এক্সিবিশনের জন্য কাস্টমার যখন সব দেখেছিল তো মিক্সিং হয়ে গেছে। এখানে granules, filler, master batch mixing করে আছে। তো এই এই প্রোডাক্টটা দিয়েই কিন্তু র মেটেরিয়ালটা শুরু হয়, কাজটা শুরু হয়।
আমার নাম অভিজিৎ ধর, আমি এসেছি Calon marketing private limited company থেকে।
হুম,
আমাদের ঠিকানা নিমতা ছোট ভিঙ্গা। আমাদের এই ব্যাগ টোটাল ম্যানুফ্যাকচারিং হচ্ছে, প্লাস আমাদের স্কুল ব্যাগ ম্যানুফ্যাকচারিং হচ্ছে, ল্যাপটপ ব্যাগ থেকে ম্যাটারি আছে, ফোম আছে।
ওকে ওকে। এটা কি আছে? ম্যাটেরিয়ালটা কি আছে?
এটা নন ওভেনের উপরে কিছু আমরা প্রোডাক্ট রেডি করছি।
ফোম আছে।
এর অফসেটের মেশিন থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে।
টোটাল ম্যানুফ্যাকচারিং আমরা করছি।
মানে এই যে নন ওভেনের যে ব্যাগটা রয়েছে, এটার মেশিনও আপনারা রাখছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রাখছি। আমাদের কাছে চারটে মেশিন আছে, বাইশ বত্রিশে দুটো মেশিন আছে, ছোট মেশিন আছে, যেগুলো দিকে এই অফসেটে প্রিন্টিংগুলো হয়।
ওকে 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 ওকে
এই মেটেরিয়ালটা টোটালটা আমরা দিল, টোটালটা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। এর সাথে জড়িয়ে আছে অনেক মহিলা।
ওকে।
আপনারা প্রিন্টিং এর ব্যবস্থাও রাখছেন, মানে যা চাইবেন সেই প্রিন্ট করে দেবেন।
একদম একদম একদম
মানে অফসেট প্রিন্টারও আপনাদের কাছে পাওয়া যাবে, তাই?
অফসেট প্রিন্টিংও আমাদের কাছে পাওয়া।
আপনারা কি হোলসেল করছেন নাকি রিটেল করছেন?
আমরা হোলসেলও করছি, কিছু রিটেলও করছি।
রিটেলও করছেন, ওকে।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে টোটাল মাল মাল আমাদের যায়। এই এই মেশিনগুলো দিয়েই এই ব্যাগগুলো তৈরি হচ্ছে।
এই ব্যাগগুলো তৈরি হচ্ছে।
এই ক্যালন কোম্পানির ব্যাগগুলো এখান থেকে এই টোটালটা অ্যাম্বুসিং করে তৈরি করা।
বাহ বাহ বাহ।
এই যে পেপার প্লেটটা দেখছেন, এই পেপার প্লেটটা এখন আছে র অবশ্য হিসাবে আছে। এটাকে লেমিনেশন করা আছে একটা প্লাস্টিক দিয়ে। এই মেশিনটা আমাদের কাছে আছে।
ওকে ওকে,
এটা র দিয়ে মেশিন দিয়ে তৈরি করে গোল হয়ে বেরিয়ে আসে।
হুম,
এবার কাটিং করে এইটাও মহিলারা করেন। এই মেশিনগুলোর দাম হচ্ছে দশ থেকে পনেরো হাজার, হ্যান্ড মেশিন।
ওকে
যখনই চাপ দেবে তখন থালার একটা আকার নিয়ে নেবে, তখন এটা একদম।
ওকে, ম্যানুয়াল মেশিন আর কি। ওকে,
আর এটা হাইড্রোলিক একটা মেশিন পাওয়া যায় অটোমেটিক, ওই মেশিনগুলোর দাম বেশি।
We are Digital Print Solutions from Bilaspur, Chhattisgarh.
Chhattisgarh.
And yes, and we are national strategic partner and distributor for Blue brand digital duplicators and uh, that that is Rongda brand uh, laminators, and also we have uh, Blue Cut brand uh, label cutters.
Okay okay. इससे क्या होता है?
Sir, this uh, this machine is for half punching, half, half die cutting.
Okay
I am showing you that uh, demonstration of this machine.
Okay, इससे क्या होता है?
ये लेबल लेबल कटिंग के लिए काम आएगा।
लेबल कटिंग के लिए। Okay, label cutting machine.
Yes, yes, correct.
Okay, তো এইখানে এইভাবে লেবেল কেটে এইভাবে জিনিসটা Cutting হচ্ছে দেখো।
Yes, label cutting. Yes. हाँ, that is that is same also.
And this
It, it- that one is a servo motor, servo motor model.
okay
Uh, this is stepper motor model.
okay, model আলাদা আর কি, machine same.
Yes, model alag. This is for low volume job. This is this model is low volume for low volume job, and that one is high volume job for Yes.
Okay, high volume. इसका क्या प्राइस रहता है?
That one is uh, two lakh fifteen thousand including G S T.
Okay okay, और इसका क्या प्राइस रहेगा?
इसका one thirty है including G S T.
Including G S T.
Yes. Single color digital offset.
Okay,
You can say also say that like Xerox, Xerox offset.
Xerox offset.
Yes.
Okay, দেখো কি সুন্দর বেরাচ্ছে দেখো। জেরক্স মেশিন, ये जेरॉक्स मशीन है
No, not Xerox machine. This is digital duplicator for for uh, bulk printing.
okay, bulk printing machine.
Yes, you can do such type of job in this machine.
Okay, अच्छा,
Wedding cards and forms like pamphlets.
Okay, तो इसका क्या प्राइस रहेगा?
That this model is three lakh twenty-five thousand including G S T.
Three lakh twenty five including G S T है।
Yes, yes. This is uh, this model have uh, the price is one fifty-five including G S T. But we are controlling throughout India from Bilaspur, Chhattisgarh.
Okay Okay, तो अगर आपसे कांटेक्ट करें तो कैसे, मतलब customer?
Ah, anybody, anybody can uh, reach us through our website, digital print solutions dot in.
Okay
This, this is a automatic thermal laminator.
okay,
This is auto sheet fed, auto cut thermal laminator.
thermal laminator, इससे क्या होता है?
Yes, laminating the documents. Yes, yes.
Okay okay,
You can see there the output.
Machine है, laminate করতে হয়। দেখো এটাও একটা কিন্তু ল্যামিনেশনের মেশিন ছোটর মধ্যে। এটার প্রাইস কি আছে? টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায়। দেখো কি সুন্দর একটা মেশিন, ল্যামিনেশনের মেশিন। তোমরা বাড়িতে যারা ল্যামিনেশনের জন্য আর কি পারপাসে তোমরা মেশিন খোঁজো, টোয়েন্টি থাউজেন্ড এর মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটা কি ইনক্লুড জিএসটি আছে?
Include G S T.
ওকে।
আপনার আহ, এই শপে কি কি আপনারা সেল করছেন?
আমরা এখানে পেপার ব্যাগ সেল করছি, প্লাস ইনভেলপ সেল করছি।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইয়ে করে কাস্টমাইজ করে আপনারা সেল করছেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ জি,
আচ্ছা, একটু দেখান। আর আপনারা কি মানে অল ইন্ডিয়া ডেলিভার করছেন না all India deliver করছেন?
ইয়েস, না, all India
আপনার অফিস কোথায় আছে কলকাতা?
বড় বাজার, বড় বাজার, তারাসুন্দরী পার্কে।
বড় বাজার। আচ্ছা
আমরা পেপারের সব কিছু ম্যানুফ্যাকচার আছি।
আচ্ছা আচ্ছা।
আপনার ক্যালেন্ডার বলুন, পেপার ব্যাগ বলুন, ওয়েডিং এনভেলপ বলুন, যেমন মেডিসিন বক্স আছে, রাখির বক্স আছে, আর হালদিরামেরও বক্স, এগুলো আমরা প্রোডাকশন করি আমরা।
ম্যাম, আমাদের যে প্রোডাক্ট সেটা হচ্ছে সিএনসি রাউটার মেশিন।
ওকে,
আমাদের বাড়িতে যে জানলা, দরজা, খাট তৈরি হয় না, খাটের যে ডিজাইনটা, বক্স খাটের যে ডিজাইনটা মেনলি সেটা এই মেশিন থেকে করানো হয়।
হ্যাঁ, ওকে ওকে। তো এই এইগুলো হচ্ছে সেই মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে সেই সিএনসি রাউটার মেশিন।
ওকে,
যে রেস্টুরেন্টে যে ডেকোরেশনটা করা হয় না, জালি কাটিং থাকে যেটা, ওই জালি কাটিংটা এই এই মেশিন থেকে তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে ইন্টেরিয়র ডিজাইন বলতে পারেন।
ইন্টেরিয়র ডিজাইন যারা কাজ করেন তাদের ক্ষেত্রে আমাদের আমরা আমাদের এই মেশিন তাদের জন্য ইউজফুল।
ওকে ওকে, এটা একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এখানে একটা ডিজাইন রয়েছে।
দেখুন, এই যে এটা একটা ডিজাইন,
এগুলো কি কাঠ দিয়ে বা প্লাই দিয়ে তৈরি হয়?
এটা পার্টিকুলার কাঠ দিয়েই বানানো।
ওকে, এটা কি আছে?
এটা ম্যাবলিন বোর্ড আছে
ম্যাপিলিন বোর্ড রয়েছে। তো এগুলো তো মানে ঠাকুর ঘরে এগুলো, হ্যাঁ, তো এই ডিটেলসটা আমরা অবশ্যই দিয়ে দেবো।
ঠাকুর ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আগে এই মেশিনটা দেখে নেব। একটু অ্যাড্রেসটা যদি বলে দেন, আপনার এই ম্যানুফ্যাকচারিং ইউনিটের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ডানকুনি, ডানকুনি স্টেশন থেকে পাট ডানকুনি আসার রাস্তা আছে, পাট ডানকুনি থেকে আটশো মিটার কোন্নগর দিকে যাওয়ার রাস্তা, ওখানেই হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। তো দরজায়ও আপনি গণেশ কাটিং করতে পারেন, আপনি বেড যদি বক্স খাটও তৈরি করতে চান সেগুলোও কাটিং হবে সমস্ত। এই যে ডাইনিং টেবিলের পায়া বা সিটির রেলিং, ঠিক আছে, এই সমস্ত কিছু কাটিং করতে পারেন। ওইখানে দেখুন স্যাম্পল গুলো আছে।
দাদা, এটা কি মেশিন আছে?
আমাদের হচ্ছে থার্মাল ল্যামিনেশন মেশিন, অ্যালবামের জন্য কাজে লাগে বা ডিজিটাল প্রিন্টিং এর জন্য থার্মাল ল্যামিনেশন।
আচ্ছা আচ্ছা, মেশিনটা সেল করছে না?
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে আপনি টোটাল আপনার অ্যালবাম সেক্টরের জন্য আমাদের যে তিনটে মেশিন দরকার হয়, ল্যামিনেশন মেশিন এবং window cut machine, cutting machine, সেই জিনিসটা পুরো আপনি পেয়ে যাবেন এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
ঠিক আছে, এটা আমাদের মহারাষ্ট্রের কোম্পানি।
ওকে,
ঠিক আছে, মহারাষ্ট্র। আমি কলকাতার সাইডটা পুরোটাই দেখি।
আচ্ছা, কলকাতা অফিস কোথায় আছে?
কলকাতায় অফিস নেই, অফিস আমাদের কলকাতা নেই, কিন্তু আমি মাইথন সাইডে থাকি।
আচ্ছা,
আমি এখানে টোটাল জিনিসটা করি। এটা হচ্ছে আমাদের ফুল ফয়েলিং মেশিন, ঠিক আছে, প্লাস বক্স গ্রুমিং এর জন্য বা কার্ডবোর্ডের বক্স যে তৈরি করছে, কাপ্পা বোর্ডের বক্স, তার টোটাল ইকুইপমেন্ট মেশিন আমাদের কাছে পাওয়া যায়।
ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা, তো লোকে চাইলে সিলেক্টিভ মানে করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ যদি বক্স তৈরি করার জন্য মেশিন চায় সেটাও আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তার জন্য যে বক্সের জন্য গ্রুমিং করতে হয় বা ল্যামিনেট করতে হয়, তার ক্রিজিং আছে, সেই মেশিনটা আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা দাঁড়িয়ে আছি কে কে ইমালশনস প্রাইভেট লিমিটেডের সামনে। আর একটু জেনে নিই যে এখানে কি প্রোডাক্ট ওনারা সেল করছেন।
এটা সব বিওপিপি ফিল্মস হলো, তারপর পেন বাইন্ডার, পিভিসি ফিল্মস, এগুলোর ওপর অ্যাডহেসিভ, উড অ্যাডহেসিভ, এগুলোর আমরা ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা, ম্যানুফ্যাকচার করছেন এবং হোলসেল সেল করছেন তো?
ইয়েস। এটা হচ্ছে জেলি গ্লু।
হোলসেল।
আমরা যেমনি যে বুক বাইন্ডিং এ, সাইড গ্লু পেস্টিং, এগুলোতে আমাদের ইউজ করা। এর মধ্যে যেটা আছে, যে গ্লু এর মধ্যে অ্যাপ্লাই করা আছে, সেই গ্লুটাও আমরা ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ,
আমাদের হেড অফিস হচ্ছে বড়বাজার, আর কর্পোরেট অফিস হচ্ছে মিন্টু পার্ক।
আচ্ছা,
আমার নাম হচ্ছে মনোজিৎ বৈরাগী। আমি এই দাস, আমাদের কোম্পানির নাম হচ্ছে দাস সিএনসি টেকনোলজি।
ওকে
এটা আমাদের নদিয়া কৃষ্ণনগরে মেন যে ম্যানুফ্যাকচার ইউনিট, নদিয়ার কৃষ্ণনগরে সেটা ম্যানুফ্যাকচার হয়।
ওকে
এখানে wood turning, C N C router, C N C laser এ সমস্ত সব ম্যানুফ্যাকচার হয়। বিভিন্ন রকম মেশিনের সেট আপ আছে, বিভিন্ন রকম মডেল আছে, সেইটার উপরে ডিপেন্ড করে তার দামটা কিরকম কি হবে। বিভিন্ন রকম মোটর দিয়ে হয়।
আমাদের যেটা U V roll to roll machine আছে, এটা এই সবগুলো জিনিস মধ্যে প্রিন্টিং হয়ে যাবে আমাদের। যা জিনিস রোল ফর্মে হবে, এটা যে ক্যানভাস আছে, ক্যানোপি আছে, তারপরে আপনার ওয়ান ওয়ে ভিশন আছে, এলইডি আছে, তার যা রকম মিডিয়া রোল ফর্মে হবে ওটা প্রিন্টিং হয়ে যাবে এর মধ্যে জিনিস মধ্যে।
দামটা বলুন।
আমার অফিসের নাম আপনার হাওড়া সালকিয়ার মধ্যে আছে, এসকে স্টার কালার এন্টারপ্রাইজ দিয়ে।
We are manufacturing adhesive, self-adhesive tapes.
Okay.
Self-adhesive tapes means uh, starting from cello tape, B O P P tape, matlab basically, and apart that we make lot of uh, special specialized tapes which is used in different industries, for leather industry, for paper industry, for printing industry.
Okay. Okay. Okay.
So these are the various, uh, even for the refrigeration industry.
Okay. All right.
So these are the tapes what we have, double-sided tapes we have, we have a single-sided tapes, all flexo printing and all that.
Okay. Right.
These are the tapes which are used for uh, all paper industry as well as the leather industry, double-sided tape.
Okay.
Company name is Skyline Industries and my name is Rohit Gupta and I'm the C E O of the company, looking after all the operations of this company.
Okay okay.
আমরা মেশিন মেন আমরা মূলত মেশিন সেল করি, ঠিক আছে?
আচ্ছা, মেশিন সেল।
মেশিনের সাথে আমরা এই প্রোটোটাইপ গুলো বানাই।
আচ্ছা আচ্ছা
এখানে দুটো মেশিন আছে, একটা হচ্ছে এফডিএম টেকনোলজির, একটা হচ্ছে এসএলএ টেকনোলজি, ঠিক আছে?
আচ্ছা
তো এটা হচ্ছে এফডিএম প্রিন্টার, এটা এসএলএ প্রিন্টার।
আচ্ছা
ডিজাইনে বানাতে হবে, থ্রি ডিজাইন বানাতে গেলে আপনাকে রাইনো সফটওয়্যার, ক্যাড বা ম্যাট্রিক্স এইসব সফটওয়্যার গুলো আপনাকে ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা
যখনই আপনি সফটওয়্যারটা ইউজ করে ডিজাইনটা বানাবেন, ওখান থেকে একটা এসটিএল ফাইল কনভার্ট হবে, সেই এসটিএল ফাইলটাই এই মেশিনটা সাপোর্ট করে,
আচ্ছা। তো এটা আপনারা কি কাস্টমাইজ করে বানান না কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা বানিয়ে?
কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বানিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো মূলত ওই ফাইলটাকে আপনি যখন রেডি হয়ে যাবে এসটিএল ফাইলটা, তখন এই মেশিনটা যদি আপনার কাছে থাকে, এই মেশিনের সাথে আরো একটা আপনার স্লাইসিং সফটওয়্যার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো সেটা যদি এই মেশিনটা হয় তো সেটার নাম হবে আপনার ব্যাম্বু হ্যান্ডি বা আলটিমেকার কিউরা বলে সফটওয়্যারটা।
আচ্ছা
তো ওই সফটওয়্যারে আপনি যখন আপনার থ্রি ডি ডিজাইন ফাইলটা যখন দিয়ে দেবেন, ওখানে একটা স্লাইসিং সফটওয়্যার থাকে, তো সেই ডিজাইন সফটওয়্যার আপনাকে বলে দেবে যে ওই প্রিন্টটা হতে কতক্ষণ টাইম লাগছে বা কতটা মেটেরিয়াল আপনার কস্টিং লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মেটেরিয়ালটা কি ইউজ করছেন আপনারা?
মেটেরিয়ালটা এই এফডিএম মেশিনে আমরা মূলত ইউজ করি P L A, PETG, nylon, carbon fibre, T P U, এইসবগুলো ইউজ করি। সে হয়ে টু টোয়েন্টি ডিগ্রিতে হিট হচ্ছে, হওয়ার পর মেল্ট হয়ে এখান থেকে প্রিন্টিং হচ্ছে।
আচ্ছা
থাউজেন্ড এর হায়ার ভার্সনও আছে, লোয়ার ভার্সনও আছে, সেটাও আমরা প্রোভাইড করে দেবো।
আচ্ছা, মেটেরিয়াল কাউ দরকার লাগে আবার আপনারা সাপ্লাই করে দেবেন,
আমরা অল ওভার ইন্ডিয়াতে এইসব মেশিন প্রোভাইড করে থাকি। I I T Farooqui, হ্যাঁ, প্যান ইন্ডিয়া ডেলিভারি আইআইটি।
pan India delivery আপনারা করেন। আচ্ছা,
এটা হচ্ছে paper cutting machine, paper and board cutting machine. এটা অফসেট পারপাসে ইউজ হয়। কোনো সময় কেউ যদি বুক কপি খাতা করে তার তার কাজে লাগে। এটা মোটামুটি আট ফুট মেশিন আছে, তা ওয়ার্কিং স্পেস হিসাবে দশ বাই দশ রুমে হওয়া উচিত।
তাহলে বন্ধুরা এই মেশিন ফেয়ারে এসে কিন্তু আমরা মেশিনের উপরে প্রচুর প্রচুর জ্ঞান অর্জন করলাম এবং তোমাদেরকে প্রচুর ইনফরমেশন দিতে পারলাম। তো এই ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ফেসবুকে আমরা আছি, সেখানেও কিন্তু আমাদেরকে ফলো করে দিও, আর আমাদেরকে এই ভিডিওটা কিন্তু লাইক সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো BongZilla Couple. By.